নমস্কার বন্ধুরা, রকমারি ভুড়িভোজের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আজকেও সেই সকাল থেকে শুরু করলাম, এখন বাজে দশটা। বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, বাবা খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা এখন যাবে একটু বীরনগর। আর আমাদের পুকুলুর জন্মদিনের চিঠি কিন্তু চলে এসছে বাড়িতে। আর এই যে নিমন্ত্রণ করাও শুরু হয়ে গেছে। বাবা যাচ্ছে বীরনগর। বীরনগর আমাদের বেশ কয়েক ঘর আত্মীয় আছে, তো তাদেরকে চিঠি দিয়ে আসবে। আর বাবা অ্যাকচুয়ালি যাচ্ছিল গাড়ি সার্ভিসিংয়ের জন্য। গাড়ি কিছুদিন আগে নিয়ে গিয়েছিল বীরনগর, তো সারানোও হয়েছে, তারপরেও একটু ডিস্টার্ব হচ্ছে। আজকে আবার যেতে বলেছে, তো
তারপরে অনেক ডিস্টার্ব হচ্ছে, একটু না।
তো যাচ্ছে, তো একবারে ওই কাজটাও করে আসবে। ওই যে হাতে চিঠি। তো আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটাই, কি করি না করি সবটা আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এসো এসো, জুতো পলিয়ে দেবো, এসো। ও জুতো পরবে, আমি বলছি পরবা, বলছে হ্যাঁ। আমার কাছে দাও, আমি পলিয়ে দিচ্ছি, দাও দাও দাও। কোথায় যাচ্ছ? ওখানে পরবা, ওইখানে যেতে হবে। আচ্ছা আমি আসছি, জুতো পলিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জুতো পলিয়ে দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ। আজ আবার কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, সকাল থেকে যে কতবার গেল কতবার আসলো তার ঠিক নেই। এদিকে সুর একটা গোছানো কমপ্লিট। মামা বাবা দেখতে গেছে ওর জুতো রাখা হয়েছে নাকি। রেখেছি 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 রেখেছি। তো এখন রাইকে স্নান করাবো, স্নান করানোর পর তারপর আমি বাকি কাজ করব। এখন বেরোচ্ছে বগুলার উদ্দেশ্যে। বগুলা থেকে যাবে মাঝদিয়া। বগুলা থেকে ট্রেনে যাবে তো, না এখান থেকে ট্রেনে যাবে?
মা, ও মা, দেখো বুনুর মাথায় কি রেখেছি, বুনু বুঝতেও পারিনি।
নাহলে ডবল ডবল ট্রেন চেঞ্জ হয়ে যেত, দুবার ট্রেন চেঞ্জ হবে, ট্রেন নেই তো।
ঠিক আছে।
কি করবা?
না
Sagar
এসছে। বাবা কবে আসলে?
আসছি কি
আজকে
কোথায়
সেই কাটিয়ে আসলে। হ্যাঁ,
in my own world.
সাগর ছিল না। ক মাস হলো? দু মাস, এক মাস কুড়ি দিন
এক মাস কুড়ি দিন বাইরে,
কটা নম্বর
বাড়ি ছিল না।
হয়ে তাহলে আবার কি
দেড় মাস।
আবার কি
ভালোই হচ্ছে না? আবার চলে যাবো উনি কদিন।
ছেলেটাকে কলে নিয়েছি, কি মজা লাগছে বাচ্চা মানুষ। তুমি চিনতে পারছো না শোনা? হ্যাঁ তুমি চিনতে পারছো না? দাদা দাদা ঠাকুর দাদা, তুমি চিনতে পারছো না?
সাগর দাদা।
কতদিন দেখিনি।
চুল দাড়িগুলো কাটতে হবে আমার, কি বড় বড় হয়ে গেছে। ঠিক আছে বসো,
ভুম পাপা ভুম যাচ্ছে।
বলো আমি যাবো, আমি যাবো,
ওদিকে বাবা গিয়েছে বীরনগর নিমন্ত্রণ দিতে, আর সোনুর পাপা গেল মাছ দিয়া নিমন্ত্রণ দিতে। মামা বাড়ি দিয়ে দীপা বাড়ি দিয়ে নিমন্ত্রণ করে আসবে।
চলে গেলাম আমি, টাটা।
হ্যাঁ, দুই মেয়েকে নিয়ে আজ আমার নাজেহাল অবস্থা। এই যে রাঁধুনি, জিরে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সব কিছু রোদ্দুরে দেওয়া আছে। আর এই যে আমি কৌটোয় তুলবো কি ও আগে তুলবে। বাড়িতে কেউ নেই আজকে, এই করছি আজ সকাল থেকে। আজ আমরা আবার একটু বিয়ে বাড়ি যাব। তো এইদিকে মাম্মাম নেল পালিশ করা শুরু করে দিয়েছে, বলছে এখনই রেডি করে দাও। এদিকে ওর পাপা এখনও বাড়িই আসতে পারলো না।
বগলায় নেমেছে বললো।
হ্যাঁ, তখন বললো নামবো। মাম্মা পড়ে যাবা বাবা, চলে এসো, লাগবে। এই যে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে এই যে এসে এখানে খেলা করছে। ও নাকি চেয়ারে উঠবে, ও এই চেয়ারে বসতে ভীষণ ভালোবাসে। চলেছো মাম্মা? মামা ওরা রায়। ও শোনো, তোমার নাম কি? তোমার নাম কি? রুনা রায় বলো।
রুতো আমার নাম।
রু তো দিদির নাম, বলো রায় রায় রায়। ও মাম্মা তোমার নাম কি? এই যে না, রায় বলো। বলবে রায় রায় রায়। ও শোনা, এই যে আজকে মাম্মামের বেগুনি বেগুনি একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। বেগুনি ফ্রকের সাথে বেগুনি সোয়েটার। কোথায় গেলে?
আর ওদিকে সোনুর পাপা তো আগে থেকেই রেডি হয়ে আছে, ও তো মাছ দেয়া গিয়েছিল, তো বাড়ি এসছে, বাড়ি এসেই দোকানে চলে গেছে।
এসো।
ও চেঞ্জ করারও টাইম পায়নি, তো সেই জন্য ওকে আর আলাদা করে রেডি হতে হবে না।
তো ফাঁকি দিয়ে গেল,
এইদিকে মা বাবা আর পুক্কু থাকছে বাড়ি।
ফাঁকি দিয়ে গেল।
এই
এই বলে এই কোথায় যাচ্ছিস?
বলাই বলাই কোথায় যাচ্ছিস?
এই যাবো মামা, যাবো যাবো, হ্যাঁ যাবো না,
দেখেছো? হ্যাঁ বললাম না করে দিল।
যাবো না, যাই একটু এক্ষুনি যাবো আর ঘুরে চলে আসবো। হুম যাই যাই, এত যাবো না, এত যাই, একটুখানি যাই, একটু যাই, একটুখানি যাই, একটুখানি যাই, ঠিক আছে, এক্ষুনি চলে যাবো।
যাবে না?
এখন চলে আসবো না।
ওই দেখো, দিক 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 দিক, যাও বসো।
এই এইবার এইবার এই দিদি নিয়ে যা, ওর মাকে দিদি বলছে।
এই নো হ্যাঁ, তেল দি তেল দি তেল দি তেল তেল দি তেল দি।
আমার ধরো, আমাকে সোনালি আর ধরতে পারছি না, এরকম ভাবে ধরো,
এই দিদি, এই দিদি নিয়ে যা।
এই এই তেল দি দিয়ে পায়ে তেল দি।
ঠিক করে
এই দিদি নিয়ে যা।
মামা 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 মামা, দিদি বলছে, দিদি বলছে, তাই মামা মামা বলছো। চলো।
মেরে দিয়েছে।
বিয়েবাড়িটা ছিল একদম কাছে, আমাদের হরিসভার মাঠটা পেরোলেই বিয়েবাড়ি। বিয়েবাড়িতে এসে দেখি বিয়ে হচ্ছে। আর আজকে কার বিয়েতে এসেছি সেটা তো আপনাদেরকে বলা হয়নি। বিয়েটা ছিল সুনুর প্রাইভেট টিউটরের, সুনুর রিয়াঙ্কা কাকার। তো যেদিকে বিয়ে চলছে, সোনা সেই প্রথম থেকে মানে ওর কাছেই পড়তে দেওয়া হয়েছিল। তো এর আগে পরে আর কারোর কাছে পড়ানো হয়নি, রিয়াঙ্কাই ওকে পড়াতো। তোর বিয়ে হয়ে যাচ্ছে, এরপর আবার অন্য টিউটর দেখতে হবে। আজ তো রায়কে নিয়ে আসিনি, ওকে বাড়িতে রেখে এসেছি। আর আসার সময় তো আপনারা দেখলেনই ও কেমন করছিল। তো ওই যে আমরা আবার খেতে চলে এলাম, তো খেতে বসে পড়েছি। আর আজকের মেনু হচ্ছে ভাত, ডাল, স্টিম কাতলা, তার সাথে বাসন্তী পোলাও, চিকেন কষা আর যা যা থাকে। তো এই যে মামাম চিকেন সাটে খাচ্ছে, স্টার্টারে চিকেন সাটে ছিল, তো ওটা নাকি ও খাবে। আর এদিকে ভাত ডাল দিয়ে দিয়েছে। আর এখন যেটা দিয়েছে সেটা হলো স্টিম কাতলা। এদিকে মামা বাবার আলু ঝুরি ভাজার সাথে যে কারি পাতাটা থাকে সেটা চিবিয়ে ফেলেছে, চিবিয়ে তারপর বলছে মামা এটা কি। খাওয়া দাওয়া করে আবার চলে এলাম বিয়ের মণ্ডপে। বিয়ে এখনও সম্পন্ন হয়নি। তো মামা মেয়ের একটু শখ হয়েছে সোফায় বসার। তো এই যে বাড়িতে যাওয়ার আগে একটু এখানে তখন ভিড় ছিল, বসতে পারিনি, এখন ফাঁকা হয়েছে, একটু বসে নিল। এদিকে বিয়ে সম্পন্ন হয়ে গেছে আর আমরাও বাড়িতে যাব। তো রিয়াঙ্কাকে বলতে এলাম।
তো ওরা এখন ফটো তোলায় ব্যস্ত, আমরা এখন যাব বাড়ি। তো ওই যে এদিকে বাইরে বেরিয়ে এলাম, এখানে দেখছি একটু নাচানাচি হচ্ছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।